শ্রীজা, এটা কি?
এটা বলদা চিংড়ি।
কি চিংড়ি?
বলদা।
বলদা চিংড়ি? এটা গলদা, গলদার চিংড়ি।
না গো, জলে না গো, এটা জলের পোকা।
না, এটা পোকা না, এটা গলদা চিংড়ি। দেখ ভালো করে দেখ, ধর ভালো করে ধর।
দেখো এটা এসে না, যদি জলে পোকা না হতো তাহলে কি আমাকে লাফাতো?
তাও তো ঠিক। এটা জলের পোকা। শ্রীজা, এগুলো বলতো কি?
জানি জানি।
কি এগুলো?
আরে আমি জানি, এগুলো বলদা চিংড়ি।
কি? কি
বলদা চিংড়ি?
বলদা চিংড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা গলদার চিংড়ি।
হাট, বলদা চিংড়ি।
আরে এগুলো বলদা চিংড়ি না, এগুলো গলদা চিংড়ি।
আমি তো ওইটাই বললাম, তুমি কি শুনছো?
কি?
আমি ওইটাই বললাম, তুমি কি শুনছো?
বলদার চিংড়ি।
মানতে হবে।
কি হবে বলদার চিংড়ি দিয়ে?
আমি তো এটাই তো বললাম।
গলদার চিংড়ি দিয়ে কি হবে?
ঝোল হবে, ঝোল, পাকা পাকা ঝোল হবে, ঝোল, পাকা পাকা ঝোল।
পাকা পাকা ঝোল।
কাঁচা কাঁচা তো খাই না।
পাকা পাকা ঝোল। এটা লাউ দিয়ে রান্না হবে, লাউ চিংড়ি।
লাউ চিংড়ি, তাই এটা খুবই মজা। কে কে এত বড় বড় চিংড়ি খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানাও। আর কে কে খাওনি এখন তাড়াতাড়ি করে খেয়ে নাও। বড় চিংড়ি মাছ খেতে তাহলে খুবই মজা হবে।
একটাও চিংড়ি মাছ তুলতে পারছিস না।
ও বাবা, ভয় লাগে রে, ধরো ধরো ধরো, পাগুলো আমার ভয় লাগে। তো গাইজ, এখন মা এগুলো কেটে নিবে, তারপরে রান্না হবে। চলো দেখা যাক রান্নার সময়টা তোমাদেরকে ভিউটা দেখাবো। আমি এগুলো একটুখানি গলদা চিংড়ি কাটলাম মার সাথে একটু। তো গাইজ, তো এখন এগুলো সব করা হয়ে গেছে, চুলা টুলা। এখন দাঁড়াও তোমাদের মাছটা দেখো। তাইলে মাছ ধোয়া কমপ্লিট, কি সুন্দর লাগছে।
চিংড়ি মাছ ভাজা হবে।
দেখো কতগুলো মাছ ছিল আর কতগুলো মাছ হয়ে গেল, কত অল্প মাছ হয়ে গেল। দেখো আগে খোলস দিয়েছিল বলে তখন অনেক বেশি দেখা যাচ্ছিল, এখন খোলস নেই বলে মাছ সব ছাড়িয়ে দিয়েছে বলে কিচ্ছু নেই, কম লাগছে। মা দেখো এখন দুম দুম করে লাউ কাটিয়ে নিয়েছে, কাটছে কাটছে কাটিয়ে নিয়েছে বলে পনিরের মতো লাগছে না মা?
কিসের মতন?
পনিরের মতো।
পনিরের মতন?
হ্যাঁ। তারপরে পনিরের মতো লাগতেছে।
লাউ কখনো পনিরের মতন লাগে?
আরেকটা ইসের মতো, কি বলে যে মা চিংড়ি মাছটার মধ্যে হলুদ লবণ দিয়ে দিল।
দেখো তাহলে এখন আমি স্নান টান করে এসে পড়েছি। তাহলে এখন মা মাছটাও তাড়াতাড়ি করে ভেজে ফেলেছে। আর আমি এখন একটা খেয়ে দেখবো, যদি টেস্টি হয় তাহলে অনেক টেস্টি হবে, যদি টেস্টি না হয় তাহলে আরো অনেক টেস্টি হবে। উল্টাটা বললাম। কম
গরম তো, মুখটা পুড়ে যাবে। কি অবস্থা! এই
টেস্টি।
কেমন হয়েছে?
খাই না এখনো।
কেমন হয়েছে?
এবার ভালো হয়েছে, এবার ভালো হয়েছে।
ভালো হয়েছে?
দেখো তো আমি মেকআপ করি গাইস, তোমরাও করো, তোমরাও করো। এই নাও, এই নাও। ফাইনালি লাউ চিংড়ি তৈরি। দেখো মা একে একে একটা মাছ খেয়ে দিল।
তাহলে আমাদের চিংড়ি লাউ তৈরি নাকি?
আমার ভাজাটা কি সুন্দর লাগছিল, এখন তো আরো ভালো লাগবে। মা ও মা, ঘন্টা চিলকা হয়ে ঘুরলো।
আমাদের লাউ চিংড়ি রেডি।
তৈরি, হ্যাঁ তৈরি তৈরি তৈরি।
হ্যাঁ, এখন কি হবে এটা?
দেখো টপটপায় পড়ছে।
এখন কি হবে এটা?
মাছ খাবো
এখন এটা আমরা
এখন, আমরা তারপরে খাবো। এই কমপ্লিট। কি সুন্দর দেখো, আমার তো জিভে জল এসে পড়ছে। বেগুন ভাজা আর শাক তৈরি। আমি তো বুঝলামই না মা কখন এগুলো রান্না করলো, এই দুটো আইটেম, শাক আর হচ্ছে বেগুন ভাজা, টের পাই নাই আমি। দেখো গাইস চিংড়ি মাছ, এই দেখো আমি একটা পিস তুলে খাবো এখন।
দেখি মুখটা কেমন লেগেছে।
অসম
কি
অসম অসম।
অসাম। আচ্ছা গাইজদেরকে বলে দাও এরকম ভিডিও পাওয়ার জন্য কি করতে হবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক করে দিতে হবে। ও আর কে কে এমন করে চিংড়ি মাছ খেয়েছে কমেন্টে জানিও। টাটা।